আপনারা কি কখনো রান্নার সময় প্রেসার কুকারে তেল ব্যবহার করেছেন? রান্নার সময় প্রেসার কুকারে তেল দিয়েই দেখুন চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। ঘন্টার পর ঘন্টা আপনাদের পরিশ্রম করতে হবে না, ঘন্টার কাজ হবে মিনিটে। বাইরে কোথাও ঘুরতে যাচ্ছেন, বাইরে ঘুরতে যাওয়ার আগে দরজায় একটি পলিব্যাগ ঝুলিয়ে যান, তারপরে দেখুন ম্যাজিক। আপনাদের কষ্ট করে আর বাড়ি পাহারা দিতে হবে না, আপনাদের বাড়ি একাই সুরক্ষিত থাকবে। সেই সাথে জেনে নিন ব্লেন্ডারে প্লাস্টিকের বোতল ব্যবহার করলে কি হয়। ব্লেন্ডারে প্লাস্টিক ব্যবহার করেই দেখুন, এই প্লাস্টিকের বোতল ব্লেন্ডারে দিলেই আপনি চমকে উঠবেন। আপনার প্রেসার কুকারে কি খাবার রান্নার সময় খাবার বাইরে চলে আসে? তাহলে জেনে নিন এই টিপসটি। এমনই কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে চলে এসেছি, আশা করছি পুরো ভিডিওটি আপনাদের অনেক কাজে দিবে। প্রথম টিপস, আমরা যখন ব্লেন্ডার জুসার এভাবে রেখে দিই, দেখা যায় কেবলটা এলোমেলো হয়ে থাকে, আর সেই কেবলটা গুছিয়ে রাখতে গেলেও কিন্তু আমাদের দেখা যায় গুছিয়ে থাকে না। তার জন্য আপনারা এভাবে কিন্তু প্লাস্টিক বোতল ব্যবহার করতে পারেন। দেখুন এখানে প্লাস্টিকের বোতলের আমি ওপরের অংশ আর নিচের অংশ কেটে নিচ্ছি। আর এক্ষেত্রে কিন্তু ছোটো সাইজের প্লাস্টিকের বোতল ব্যবহার করতে হবে। আর আমি এখানে প্লাস্টিকের বোতল এ কারণে ব্যবহার করছি যে এটা অ্যাভেলেবল সবার বাসাতেই থাকে। তো এভাবে আমি সমান করে কেটে নিলাম। আপনারা চাইলে এই মাথাটা একটু হিট দিয়ে একেবারে মসৃণ করে নিতে পারেন। এবারে আমি এই ব্লেন্ডারের কেবলটা এভাবে গুছিয়ে নিচ্ছি। তো এভাবে গুছিয়ে নেওয়ার পরে এই যে বোতলটা কেটেছিলাম, সে বোতলটা যদি এইভাবে এই কেবলের ভিতরে পরিয়ে দেন, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে এটা থেকে যাবে। এই কেবলটা আর এলোমেলো হবে না, একেবারে নিখুঁতভাবে থেকে যাবে। সেক্ষেত্রে আপনাদের কাজেরও সমস্যা হবে না, আর এটা পানির সংস্পর্শে আসলেও যে একটা দুর্ঘটনা ঘটতে পারে সেটাও আর হবে না। তাই খুব সহজে কিন্তু আপনি এই ছোট্ট সমাধান দিয়ে আপনার বড় সমস্যার সমাধান করে নিতে পারবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে আমি একটি প্লাস্টিক ব্যাগ নিয়েছি। এরকম প্লাস্টিকের ব্যাগ দেখা যায় আমাদের বাসায় অ্যাভেলেবল থাকে, কিন্তু এই প্লাস্টিকের ব্যাগে হবে না। আবার আমাদের বাসায় কিছু কিছু প্লাস্টিকের ব্যাগ আছে সাদা, কিন্তু এটাতেও হবে না। আমি এখানে ব্যবহার করব একটি ট্রান্সপারেন্ট প্লাস্টিক ব্যাগ। যেমন ধরুন আমি এটা নিয়ে নিয়েছি, এটা কিন্তু খুবই স্বচ্ছ, এপাশ ওপাশ দেখা যায়। এই টাইপের একটি প্লাস্টিকের ব্যাগ নিতে হবে। তো আমি প্লাস্টিকের ব্যাগ নিয়েছি, নেওয়ার পরে এবারে কি করব, এখানে নিয়েছি কিছু ন্যাপথলিন। তো ন্যাপথলিন তো খুবই অ্যাভেলেবল সবার বাসাতেই থাকে, তো এই ন্যাপথলিন নিয়ে নিতে হবে। ন্যাপথলিন নিয়ে এবারে যেই কাজটা করব, আমি এখানে কয়েকটি লবঙ্গ নিয়ে নিব। লবঙ্গ এই মশলাটা তো সবার কিচেনেই থাকে, তো আপনারা লবঙ্গ নিয়ে নেবেন দশ থেকে বারোটা। আর এই ন্যাপথলিন আর লবঙ্গ আমি এক পাশে রেখে দিচ্ছি। তবে লবঙ্গ নেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখবেন, যে লবঙ্গর মাথায় ফুল রয়েছে সেই ধরনের লবঙ্গগুলো নিতে হবে। তো এখন আমি এই লবঙ্গগুলো দেখুন এখানে খুব বেশি হলে বারোটা থেকে তেরোটা লবঙ্গ আছে, আমি এটাও এক সাইডে রেখে দিচ্ছি। তো এ দুটো আমি এক সাইডে রেখে দেওয়ার পরে এবারে পরবর্তীতে যে জিনিসটা ব্যবহার করব সেটা হচ্ছে লেবু। আমাদের বাসায় যে ধরনের লেবু থাকে সেটা ব্যবহার করবেন, সমস্যা নেই, তবে কাগজি লেবু হতে হবে। সেটা যদি পেকে হলুদ হয়ে যায় তাতেও কোনো প্রবলেম নাই, আবার এরকম ফ্রেশ লেবু হলেও সমস্যা নেই, লেবু হলেই হবে, তবে কাগজি লেবু অবশ্যই হতে হবে। এবারে আমি এই লেবুগুলো এইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা এভাবে গোল গোল করে কাটবেন, আড়াআড়ি কাটলে হবে না। তো আমি দুটো লেবু এভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো লেবুর আমি পেছনের এবং সামনের ছাইটা অল্প করে কেটে ফেলে দিলাম, আর লেবু দুটো এভাবে টুকরো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমি এই যে পলিব্যাগটা নিয়েছিলাম, স্বচ্ছ ট্রান্সপারেন্ট যে পলিব্যাগটা, তার ভেতরে এই লেবুগুলো দিয়ে দিচ্ছি। তো সব লেবুগুলো দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব আগে থেকে রাখা এই পাঁচটা ন্যাপথলিন এবং আর সেই সাথে দিয়ে দিব এই যে বারোটি নিয়েছিলাম লবঙ্গ, সেই লবঙ্গ। আর দেখুন প্রতিটা লবঙ্গর মাথায় কিন্তু ফুল রয়েছে, এ ধরনের লবঙ্গ নিতে হবে। তো এই লবঙ্গ সহ আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব পানি। বন্ধুরা, একেবারে ফ্রেশ পানি ব্যবহার করবেন, কোনো আয়রন পানি বা কোনো অস্বচ্ছ পানি ব্যবহার করবেন না। তার আগে যেটা করতে হবে, এই যে ব্যাগটা, ব্যাগটার এইভাবে কয়েকটা ছিদ্র করে দিতে হবে। এই নিচের দিকে ছিদ্র করা যাবে না, ঠিক এই যেই লেবুগুলো রাখা হয়েছে তার থেকে একটু ওপরে ছিদ্র করতে হবে। তো আমি এই মাথা পর্যন্ত এসে এখানে বেশ কয়েকটা ছিদ্র করে নিলাম। তো দেখুন অলরেডি ছিদ্র করে নিয়েছি। এবারে আমি পানি দিয়ে দিচ্ছি। ছিদ্র করাগুলো একটু বড় করতে হবে, খুব বেশি ছোট ছোট করা যাবে না। তারপরে দেখুন এই পরিমাণ পানি দিবেন যেন ছিদ্রের ওপর পর্যন্ত না আসে, ছিদ্র নিচ পর্যন্ত থেকে যায়। তো দেখুন আমি এই পরিমাণ পানি দিয়েছি। আর এখানে একটি দড়ি দিয়ে এই যে প্লাস্টিকের যেই ব্যাগটা রয়েছে তার মুখের কাছে এভাবে বেঁধে দিচ্ছি। তো খুব টাইট করে বাঁধতে হবে। বেঁধে দেওয়ার পরে বন্ধুরা এটা কি করবেন জানলে অবাক হয়ে যাবেন, চমকে যাবেন, আপনাদের অনেক বড় সমস্যার সমাধান হয়ে যাবে। এটা ঝুলিয়ে দিবেন আপনাদের দরজায়। কোন দরজায় ঝুলবেন? ঠিক আপনাদের যেই দরজায় আপনার বাইরে থেকে আলো আসে, অর্থাৎ যেই দরজাটা খোলা থাকে সব সময় সেই দরজায় দিয়ে দিবেন। অথবা আপনি বাইরে ঘুরতে যাচ্ছেন, মেন দরজায় এটা দিয়ে রাখতে পারেন। দেখুন এটা দিলে কি হবে বন্ধুরা, এটা দিলে যেই সমস্যার সমাধান হবে, বাসায় কোনো রকম পোকামাকড়, মশা, মাছি প্রবেশ করবে না। এমনকি ক্ষতিকারক যেই ডেঙ্গু মশা আছে, এই ডেঙ্গু মশা তো খুবই ডেঞ্জারাস, এটা কিন্তু আপনার ঘরে প্রবেশ করবে না। এটা এতটাই পাওয়ারফুল একটি জিনিস, আর এখান থেকে সুন্দর একটি সুগন্ধ ছড়াবে, আর এই গন্ধে কিন্তু কোনো রকম মশা, মাছি, কোনো রকম ডেঙ্গু মশা পর্যন্ত আপনার ঘরে প্রবেশ করবে না। এটা আপনারা জানালায়ও ঝুলিয়ে দিতে পারেন, আবার বাইরে কোথাও ঘুরতে যাওয়ার আগে দরজা বা জানালায় এভাবে ঝুলিয়ে দিলে হবে। আস্তে আস্তে দেখা যায় অনেক সময় সন্ধ্যা লেগে যায়, আর সন্ধ্যার সময় কিন্তু এই সকল মশা ঘরে প্রবেশ করে। তাই আপনি বাইরে যাওয়ার আগে অবশ্যই এই জিনিসটি তৈরি করে যদি রেখে দেন যদি রেখে দেন তাহলে দেখবেন সেই সমস্যার সমাধান হয়ে যাবে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন প্রেশার কুকারে খাবার রান্না বসিয়ে দিই তখন দেখা যায় বিভিন্ন রকমের সমস্যা হয়। অনেক সময় দেখা যায় প্রেশার কুকার আমরা ডাল বসিয়েছি, ডাল বসালেই দেখা যায় প্রেশার কুকার যে ছিটি দেয় তখনই ডালগুলো বাইরে চলে আসে। ডাল হোক বা ভাত বসালে ভাতের যে মার সেটা কিন্তু বাইরে চলে আসে, আর তখনই প্রেশার কুকারটা এতটাই ময়লা হয়ে যায়, এই প্রেশার কুকারটা ধুতে কিন্তু অনেক সময় লাগে, আমাদের দেখা যায় অনেক পরিশ্রম হয়ে যায়। তো দেখুন এরকম যদি কারোর প্রেশার কুকারে খাবার রান্না করতে গেলে ভেতর থেকে ডাল হোক বা কোনো খাবার হোক বাইরে বের হয়ে আসে, সেক্ষেত্রে আপনারা ছোট্ট এই কাজটি করবেন।
ঠিক রান্নার আগ মুহূর্তে প্রেসার কুকারের এই ঢাকনাটা আপনারা নিয়ে নেবেন, নিয়ে এই ঢাকনা যে এখানে যে ছিটিটা দেয় সেই ছিটির এই বাসিটা খুলে নেবেন। তো দেখুন, এটা আমি এখান থেকে খুলে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে তেল। তবে কোন তেল ব্যবহার করবেন যেটা আপনারা খেতে পারেন, যেমন সরিষার তেল অথবা সয়াবিন তেল, এই দুই রকমের তেল এখানে ব্যবহার করবেন। তো দেখুন, আমি এখান থেকে এই রাবারটাও খুলে নিলাম আর এই ছিটিটাও খুলে নিলাম, নিয়ে আমি এখানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। আপনারা ওপর থেকেও দিতে পারেন বা ভেতর থেকে এভাবে তেল দিয়ে দিতে পারেন। তো আমি এখানে রান্নার তেল ব্যবহার করছি। এইভাবে তেল দিলে দেখবেন আপনি কিছু রান্না করতে গেলে যতই ছিটি পড়ুক না কেন কোনো খাবার বাহিরে বের হয়ে আসবে না। আর ডাল রান্না করলে অনেক সময় দেখা যায় ডাল বাহিরে বের হয়ে আসে, প্রেশার কুকারটা নোংরা হয়ে যায়, সেই প্রেশার কুকারটা অনেক কষ্ট করে অনেক সময় ধরে ধুতে হয়, সেই সমস্যা হবে না। তো দেখুন, আমি চারপাশে এভাবে একটু তেল দিয়ে দিলাম এবং ওপরে এর ভেতরে একটু তেল দিয়ে দিলাম। এবারে রাবারটা আটকিয়ে দিয়ে এই বাসিটা লাগিয়ে আমি যদি রান্না করি তাহলে যতই খাবারে পানি বেশি হোক বা ডাল বেশি হোক দেখা যাবে যে আর বাহিরে বের হয়ে আসবে না। তো দেখুন বন্ধুরা, আমি প্রমাণসহ সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি অলরেডি এটা লাগিয়ে দিলাম। দেখুন, এবারে ছিটি দিলে এতটুকু খাবারের টুকরো আর বাহিরে আসবে না। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, অবশ্যই লাইক শেয়ার দিয়ে দিবেন। তো দেখুন, এখানে কতগুলো ছিটি পড়ে গেল, এখন পর্যন্ত কিন্তু এক টুকরো খাবার বা এক টুকরো ডালের কোনো অংশ বাহিরে বের হয়ে আসেনি। একদম হান্ড্রেড পারসেন্ট প্রমাণিত একটি টিপস, অবশ্যই ট্রাই করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার পেজটি লাইক ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।